প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের চেষ্টার অভিযোগ। অনুমতি ছাড়া এইভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি। প্রয়োজনে ব্যবস্থা নিব, কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের। উল্লেখ্য, এই সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় 4 একর জায়গা রয়েছে ইংলিশ বাজার পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলরের সাফাই খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করেছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, ওই জায়গাটি নোংরা আবর্জনায় ভরেছিল। ওইখানকার ছোট ছোট ছেলেরা পরিষ্কার করে খেলার উপযোগী করে তুলেছে, জায়গাটি দখল করার কোনো ব্যাপার নেই। আর এই নিয়েই তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদা জেলা কমিটির সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, মুখ্যমন্ত্রী একদিকে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন সরকারি জায়গা দখল করা যাবে না, সেখানে তার দলেরই কাউন্সিলর জায়গা দখল করছেন।
যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে। না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিচ্ছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
ওখানে কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হওয়ার কথা আছে কি কোনো?
না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কি না, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই, এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিল। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলেই সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
এসএসসির মাঠে ঢুকেছে।
এটা তো স্থানীয় লোকজনই হবে, কেউ তো করবে না।
তৃণমূলের কেউ?
স্থানীয় কাউন্সিলর?
স্থানীয়, হ্যাঁ, আমি কালকে তো একটা করেছিলাম, ফোন করেছিলাম আপনার কাউন্সিলর, আপনার কাছ থেকে জানা, আপনাদের কাছ থেকে জানা যে কী ব্যাপারটা, মানে কী হচ্ছে। ওনারা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে। আমি যেটুকুন রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে ওটা খেলার জন্য তো এইভাবে ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা, হ্যাঁ, তো এটাকে ঘিরে রাখা যাবে না। করে রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন ওনারা কী ব্যবস্থা করবেন।
আপনাদেরকে জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে।
আপনাদের পদক্ষেপ কী হবে?
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে।
আপনারা লিখিত
লিখিত লিখিতই তো জানাতে হবে।
এইভাবে সরকারি জায়গা দখল করছে পারে?
না, সে তো পারে না, সে তো এইভাবে পারে? আর আমরা দিতেও পারবো না। ওনারা মানে আমাদের তো কলেজেরই যে কোনো মুহূর্তে মানে প্রয়োজন হতে পারে জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতে পারে।
তাহলে কি কাউন্সিলরের প্রভাব খাটিয়ে এরকম?
সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই।
মানে কি
মানে উনি যে কাউন্সিলর মানে আছেন আর কি এখানটায়।
এই প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ, উনি যোগাযোগটা উনির সঙ্গে, ওনার সঙ্গে করেছিলাম, ওনার কথা থেকে বুঝলাম যে উনি ব্যাপারটা সব জানেন।
দখলমুক্ত না হলে আপনাদের
আমাদের তো জানাতে হবে। হ্যাঁ।
আমি যেটুকু জানি, ওই জায়গাটার একটা নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে। এটা কোনো ঘেরাও করে বা দখল করা না, এটা ভালো করে জানি। নিজেও গেছে ওখানে, কীর্তনও হয়, আবার বাড়িতে বিয়ে হলো, অনুষ্ঠান হলো, ওখানে হয়।
বিটি কলেজের যে জায়গা 3 নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লীতে আছে, বিরাট জায়গা, সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে। এবং আধিকারিককে যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে? বলল যে বিনা অনুমতিতে জোর করে জায়গা ঘিরে খেলার জায়গা বা পার্ক করা হবে। ফাঁকা মাঠেই তো খেলা যায়, আমরা তো ছোটবেলায় ফাঁকা মাঠেই খেলেছি, তার জন্য ঘেরার কোনো মানসিকতা থাকার দরকার নাই। কারণ যে কোনো উদ্দেশ্য ছাড়া তৃণমূল কংগ্রেস নিজেদের সরকারের জায়গা এইভাবে ঘিরে নিচ্ছে, কিন্তু তারা এটা খেয়াল করেনি তাদেরই মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কোনো জায়গা অবৈধভাবে জোর করে জবরদস্তিভাবে দখল করা যাবে না, কোনো প্রাচীর তোলা যাবে না, সেটা সরকারি জায়গা।